হ্যালো বন্ধুরা, welcome back to my channel পায়েলের পৃথিবী। আর আমি তোমাদের পায়েল। আর তোমরা তো জেনেই গেছো যে আমাদের পরিবারে একটা নতুন সদস্য এসছে। এই ভিডিওগুলো পেতে পেতে অনেক লেট হবে, কারণ বুঝতেই পারছো সবে সবে একটা নিউ জার্নি শুরু করেছি, তো সেখানে অনেক মানে টাইমিংয়ের ব্যাপার আছে, তো সেই জন্য আর কি সময় করে করে দেবো ভিডিওগুলো। আর আজকে ভিডিওটা হচ্ছে যিনি আমার অপারেশন করেছেন Dr.Rahul Sen, তার সাথে আপনাদের একটু পরিচয় করাবো। খুবই ভালো ডক্টর, আমার আগের ব্লগেও আমি বলেছি। তো আজকে যাচ্ছি স্টিচ কাটাতে, আর ঐক্য আমাদের সাথে আছে, ত্র্যম্বক, ও যাবে স্যারের কাছে। তো হ্যাঁ, আর এই যে আমার দিদিও যাচ্ছে, আর এই যে নিলয় বাবা, এই যে গাড়ির সামনে, আর এই যে আপনাদের পুচকু এখানে আছে, ঠিক আছে, একদম প্যাকিং করা আছে। ব্লগটা শুরু করলাম, ব্লগ ঠিক বলতে পারবো কিনা জানি না, স্যারের ইন্টারভিউটা একটু নেব, মানে স্যারের সাথে আপনাদের পরিচয় করাবো, সেই জন্যই আজকে এই ভিডিওটা অন করা। তো অবশ্যই কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর অনেকে আমাকে আর নিলয়কে কনগ্রাচুলেট করেছেন, অনেক ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি, আমাদের ঐক্য সোনাও খুব ভালো আছে। আর এত তাড়াতাড়ি তো ফেস রিভিল করবো না, আস্তে আস্তে ঐক্যকেও আপনাদের সামনে নিয়ে আসবো, তা আপনারা সাথে থাকবেন।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ। আজকে ফিফটিন্থ এপ্রিল, ফোরটিন্থ এপ্রিল। হ্যাঁ, তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন পায়েলের পৃথিবী।
চশমাটা কোথায় নিলে?
করেনি
So welcome to Payaler Prithibi, getting to know our uh, doctor sir, Doctor Rahul Sen. আমাদের এখানে সমস্ত কিছুর পিছনে ওনার অনেক বড় অবদান, অনেক বড় অবদান, ঠিক আছে।
অবদান, উনি ছাড়া হতোই না।
উনি ছাড়া ব্যাপারটা হয়তো হতোই না। আমরা অনেক জায়গায় ঘুরেছি, ঘোরার পরে ওনার সাথে আমার কলিগের থ্রুতে আলাপ, and then we got a good experience. তো বেশি কথা খরচা না করে স্যারের সাথে একটুখানি কথা বলে নিই।
বলো কি বলো? তো তোমরা এসছো, আমরা ও একদিন গল্প করতে করতে বলছি আমরা উকিলদের খুব ভয় পাই। হ্যাঁ হ্যাঁ, উকিলদের অপারেশন করতে কিছু এদিকে ওকেও মজা করছিলাম অপারেশনের সময়, এই ভালো করে কাউন্ট নাও, ভালো করে দেখো পেটের মধ্যে কিছু রয়ে গেল কিনা, নাহলে ও কিন্তু আমাকে শেষ করে দেবে। বাট এনিওয়ে এটা মজার, কিন্তু তোমরা যে খুশি হয়েছো এতদিন বাদে, কষ্ট পেয়েছো, সারা প্রেগনেন্সি সোজা ব্যাপার না, মার ওপর দিয়ে যায় যায়, বাবার ওপর দিয়ে টেনশন সাংঘাতিক যায়, সেগুলো পার হয়ে যেটা পেয়েছো এটা একটা বিরাট ব্যাপার। Congratulation from my side. হ্যাঁ বল।
আর স্যার আপনার চেম্বারটা কোথায় কি একটু যদি বলেন, নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ চেম্বার, হ্যাঁ আমার, হ্যাঁ আমার ওয়েবসাইট আছে একটা, ডক্টর রাহুল ডট ইন, সেটাই তোমরা পেয়ে যাবে সব চেম্বারের ইয়ে। আমি বসি এখন ভাগীরথী নিউটিয়াতে মেইনলি, একদিন যোধপুর পার্কে আর একদিন বালিগঞ্জ ফাঁড়ির অ্যাপোলো ক্লিনিকে। আর তোমরা হ্যাঁ পায়েলের ইয়ে তো ফলো করো, হ্যাঁ তো খুব ভালো এত সুন্দর।
স্যারেরও একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ আমার রাহুল সেন আর্কাইভ আছে, আমরা কোলাবোরেট করব। আমি উকিলি ওকালতির কিছু জানতে চাইলে ওর ইয়েটা আমি আমারটাই বলে দেবো। হ্যাঁ পায়েলের পৃথিবী, তাই না?
হ্যাঁ
হুম
হ্যাঁ আর ইয়েস
আর আপনারা অবশ্যই মানে স্যারের কাছে আসতে পারেন, মানে অমায়িক মানুষ এটাই বলতে পারি।
হুম
ওনার জন্যই আজকে আমরা একদম একদম
স্ট্রংলি ঈশ্বরে ঈশ্বরে বিশ্বাসী, এটা আমাদের খুব মনে আছে। প্রথমবার যখন স্যারের সাথে দেখা হয়, প্রথম না সেকেন্ড ভিজিটে স্যার ও বলেছিলেন যে আপনার জন্যই সব কিছু হয়েছিল। স্যার তখন বললেন আমি কিছু না,
হ্যাঁ,
একদম একদম বাবা।
সে সব কিছু। তো এই এই জিনিসটা, এই বিশ্বাসটাই সবাইকে অনেক বড় করে তোলে, অনেক কিছু আগাতে সাহায্য করে। যাই হোক, আমাদের অনেক ভালো লাগলো স্যার আপনার ইন্টারভিউ দেওয়ার জন্য।
thank you.
Many years of happy parenthood. খুব সুন্দর এনজয় করো। মা বাবা হওয়া সোজা নয়, কঠিন, এটা সবচেয়ে আনন্দের জিনিস। হ্যাঁ দুজনটাই বদলে গেছে সেদিন থেকে, সাত তারিখ থেকে। হ্যাঁ ঠিক আছে বাবা, খুব ভালো থেকো
হ্যাঁ,
হ্যাঁ, thank you, thank you.
দুজনে।
thank you.
Thank you.